বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে বাঁচাতে বোলপুর থানার আইসিকে ফের হুমকি। তৃণমূল ছাত্রনেতাকে বহিষ্কার করা হলো দল থেকে। কদর্য ভাষায় বোলপুর থানার আইসিকে আক্রমণ করার অভিযোগ ছিল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। সেই জুতোতে পা গলিয়েছিলেন তৃণমূল ছাত্র পরিষদের বীরভূম জেলা সভাপতি বিক্রমজিৎ সাউ। সমাজ মাধ্যমে রীতিমতো লাইভ করে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশালীন ভাষায় আক্রমণের অভিযোগ তাঁর বিরুদ্ধে। বোলপুর থানার আইসিকে রীতিমতো হুমকি দিয়েছেন টিএমসিপি নেতা। নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে এই মন্তব্যগুলি করেন বিক্রমজিৎ। যদিও পরে তিনি ভিডিওটি মুছে ফেলেন, তবে ততক্ষণে সেটি ভাইরাল হয়ে যায় এবং ছড়িয়ে পড়ে বিভিন্ন মাধ্যমে। সেই ভিডিও ভাইরাল হতেই রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য জানান, ছাত্রনেতা বিক্রমজিৎ সাউকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। তিনি বলেন, আমাদের দলে যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে সেখানেই এই সিদ্ধান্ত হয়েছে। বিক্রমজিতের এই মন্তব্য দল অনুমোদন করে না।
আজকে আমরা ঘটনার সত্যতা যাচাই করলাম, তার জন্য যেটুকুনি সময় লাগলো, কারণ এই ঘটনার তার সোশ্যাল মিডিয়া পেজে এই মুহূর্তে ছিল না। আমরা খোঁজখবর নিয়ে এই ঘটনার সত্যতা যাচাই করার পরেই আমরা সিদ্ধান্ত নিলাম তাকে ছ বছরের জন্য সাসপেন্ড করা হবে। কারণ আপনারা জানেন, বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন যে আমাদের দল জিরো টলারেন্সে বিশ্বাসী। এই ঘটনা নিশ্চিতভাবে একটি বিক্ষিপ্ত ঘটনা বলে আমি মনে করি। আজকে এই সাসপেনশনের মধ্যে দিয়ে আমরা বার্তা দিলাম, দলীয় শৃঙ্খলার বাইরে গিয়ে যদি কেউ কোনো মুভমেন্ট করে তবে দল তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে। আগেও তাকে আমরা সতর্ক করেছিলাম।
এদিকে বীরভূমের দোর্দণ্ড প্রতাপ তৃণমূল নেতা অনুব্রতর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় রুজু করা হয়েছে মামলা। পাশাপাশি পুলিশের তরফে তাকে নোটিশ পাঠিয়ে হাজিরা দিতে বলা হয়েছে, যদিও বারবার তা এড়িয়ে যাচ্ছেন তিনি। কৃত্রিম বুদ্ধিমত্তা, গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব তুলে আদতে কুকথার অভিযোগ থেকে অনুব্রতকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। চক্রান্তের অভিযোগে শান দিয়ে এই যাত্রায় রক্ষা পাওয়ার চেষ্টা করা হচ্ছে। তাকে গ্রেফতারিতেও যেন পুলিশের অনীহা। দলের ক্ষেত্রেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যেন স্রেফ ক্ষমা চাইলেই সব অপরাধ মাফ হয়ে যায়। ক্ষমা তো চেয়েছিলেন অনুব্রত অনুগামী ছাত্র নেতাও, অথচ সেই বিক্রমজিৎ সাউয়ের ক্ষেত্রে দলের চটজলদি সিদ্ধান্ত নিতে দেরি হয়নি। তাহলে কি যত বড় মাপের রাজনৈতিক ব্যক্তিত্ব তত তার সাত খুন মাপ? থাকছে প্রশ্ন। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.